আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার দুইটা মেয়ে এমন হয়েছে, সারাদিন আপনি খেলতে পারবেন, খেলবে, দুষ্টুমি করতে বললে করবে, হাঁটতে বলবেন হাঁটবে, কিন্তু ঘুমাতে বললেই তাদের মাথা ব্যথা উঠে যায়। ঘুমটাই যেন তাদের শত্রু। তো এখন থেকে আমি একটা বুদ্ধি করেছি যে ওদের ঘুমানোর আগে বলেছি যে তোমরা যদি ঘুমাও প্রতিদিন তোমাদেরকে এক একটা জিনিস বানিয়ে খাওয়াবো। তো আজকে বলেছিলাম যে তোমাদের আলুর চপ বানিয়ে খাওয়াবো, তোমরা যদি ঘুমাও, ঘুম থেকে উঠলে তোমাদের বানিয়ে দিব। তো যেই কথা সেই কাজ, সত্যি সত্যি তারা ঘুমিয়ে পড়েছে। তো ঘুম থেকে উঠেই শুরু করেছে, আম্মু আলুর চপ বানিয়ে দাও। তো এই যে বানাতে শুরু করলাম, আমি এখানে ভেষণ নিয়েছি, খুব নর্মালভাবে বানিয়েছি, আমি এখানে কোনো বেশি মশলা ব্যবহার করিনি। তো ভেষণে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ নিয়ে হালকা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো ওইটা পাশে রেখে এখন আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম আলু, তো সেটা একটু লবণ আর একটু হালকা মরিচের চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, কারণ মরিচটা অল্প দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে। তো আমার এটা ম্যাশ করা হয়ে গেছে। তো এখন ছোট ছোট করে লেচি বানিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন, আমি যে কোনো জিনিস খুবই নর্মালভাবে করার চেষ্টা করি, কারণ বেশি মশলাযুক্ত খাবার, বেশি তেলযুক্ত খাবার আমার কিন্তু ভালো লাগে না। বাচ্চাদেরও ট্রাই করি যে কম তেল দিয়ে কিছু বানিয়ে খাওয়াবো। এই যে তারা কিন্তু পাশে দাঁড়িয়ে আছে, আমি বানাবো, দেখবে, তারপর গরম গরম খাবে। তো আমি ছোট একটা প্যান ছিল, ওটা বসিয়ে দিলাম। তো যেহেতু বাচ্চা দুইটা, মানুষ অল্প, তাই অল্পই বানিয়ে নিয়েছি। তারপরে আমি প্যানটা গরম করেছি, গরম করে এখানে দিয়েছি তেল। বিশেষ করে আলুর চপ বানাতে কিন্তু অনেক বেশি তেল দিতে হয়, কিন্তু আমি চেষ্টা করেছি কম তেল দিয়ে এটা ভাজার জন্য। তো আমি তেলটা গরম করে নিয়েছি, যেই গরম হয়ে গেছে আমি ব্যাটারের ভিতরে আলুর পুরটা এখন ভালোভাবে দুইটা চামচ দিয়ে, একটা কাঁটা চামচ একটা টের চামচ দিয়ে ভালোভাবে উঠিয়ে তেলের ভিতরে দিয়ে দিয়েছি। তো এই যে এখন আমি এভাবে ভাজবো। আসলে বাচ্চাদের আপনি যেইটা বলবেন সেইটা কথা রাখার চেষ্টা করবেন, কারণ যদি একদিন আপনি কথা না রাখেন তাহলে কিন্তু তারা আপনার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবে। তো আমি চেষ্টা করি কথা দিয়ে কথা রাখার জন্য, যথেষ্ট চেষ্টা করি। তারপর যদি না পাই তো সেই ক্ষেত্রে বিভিন্ন কথা হয়, তুমি কথা রাখোনি, তোমার কথা আর শুনবো না। তো তাই চেষ্টা করি যেটা করব সেটাই বলার চেষ্টা করি। তো এই যে কথা বলতে বলতে আমার আলুর চপটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নর্মালভাবে করেছি, তারপরও কিন্তু খেতে অসাধারণ হয়েছে। বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়েছে। তো আমি প্রতিদিন ট্রাই করব যে ওদের ঘুম পাড়ানোর জন্য, কারণ ঘুমটা স্বাস্থ্যের জন্য ভালো। ওরা ঘুমাতেই চায় না, ঘুম বাদে ওদের যা বলবেন তাই করবে। তো আমি ওইটা উঠিয়ে নিয়ে আবার চারটা দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। তো এই যে ফাইনাল লুক, সবাই ভালো।